আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যানবাহনে ওঠার পর আমরা শুধু একটা দোয়া বা জিকিরে করে থাকি, অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অনেকগুলি জিকির করতেন, দোয়া করতেন এবং ইস্তেগফার পড়তেন। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের উপরে চলাই আমাদের জন্য কামিয়াবি। আসুন আমরা জানি সেই দোয়া, জিকির ও ইস্তেগফারগুলি কি। সেই দোয়া, জিকির ও ইস্তেগফারগুলি সুনান আবু দাউদ ও অন্যান্য কিতাবের মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে যদি আমরা আমল করি তাহলে ইহকাল এবং পরকালে সফল হব। সুপ্রিয় দর্শক, সেই দোয়া, জিকির ও ইস্তেগফার উল্লেখ করার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel ও অন্যান্য চ্যানেলে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নবী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, এই বইটিতে প্রায় 700 সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। সাথে সাথে কোরআনুল কারিমে যতগুলি দোয়া ইস্তেগফার আছে সেগুলিও উল্লেখ করা হয়েছে। প্রতিটির বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং সেই হাদিসটি সহি কিনা সে বিষয়ে আলোচনা করা হয়েছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে দোয়া রয়েছে, জিকির রয়েছে, ইস্তেগফার রয়েছে, যাহা কোরআন ও হাদিসের মধ্যে উল্লিখিত আছে, সেগুলোকে এই বইটির মধ্যে একত্রিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে ভিডিওর মধ্যে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যানবাহনে উঠলে যে দোয়া, ইস্তেগফার ও জিকির করতেন তাহা হলো, তিনি যখন প্রথমে কোনো যানবাহনে উঠতেন তখন বিসমিল্লাহ পাঠ করতেন। তারপর তিনি পাঠ করতেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। এরপর তিনি আলহামদুলিল্লাহ তিনবার পাঠ করতেন, তারপর আল্লাহু আকবার তিনবার পাঠ করতেন, তারপর তিনি এই ইস্তেগফারটি পাঠ করতেন, সুবহানাকাল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যানবাহনে উঠে যেভাবে আমাদেরকে দোয়া ইস্তেগফার পড়তে শিখিয়েছেন, সেভাবে আমরা যদি আমল করি তাহলে দুর্ঘটনা থেকে বাঁচব এবং পরকালে সফল হব। আল্লাহ তাআলা সকলকে নবীজির শিখানো পথের উপর চলা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।